হ্যাঁ, মানছি ঘরবাড়ি ভালা নাই আমার, সেই বাংলাদেশের একখানা ট্রাঙ্ক আর ছোটবেলার হারমোনিয়ামই এখনো যক্ষের ধন। কিন্তু যে হার মানা চলবে না বাপু, তাই এই ভাঙা ঘরেই তকমা পাল্টে জন্মাষ্টমী পুজোর আয়োজন করব। এই ঘরেই আমাদের টেবিল আর ফ্রিজখানা ছিল। সকালে উঠেই দেখি দুটোই ধা, সরিয়ে নিয়েছে মা বাবা অন্য ঘরে, কারণ এই ঘরেই হবে আমাদের জন্মাষ্টমী পুজো। কিন্তু ফ্রিজের পেছনে যে এমন ছাল ওঠা খাবলা ছিল, সেটাই যে ভুলে গেছিলাম। তবে যা হোক, একটা ব্যবস্থা তো করাই লাগবে। দেওয়ালের বাকি ওয়ালপেপার স্টিকারটা তো দিব্যি ছিল, তাই ঠিক করলাম আবার একখানা নতুন শাড়ি কাটা লাগবে। ফ্লিপকার্ট থেকে এই গোল্ডেনের মধ্যে শাড়িটা নিয়েছিলাম এই ডেকোরেশনের জন্য। উপরের দিকটা এমন কুচি কুচি করে টানিয়ে দুধার দিয়ে এমন পর্দার মতো দিয়ে দিয়েছি, একটু তো তাপ্তি দেওয়া গেল। আর এই আমার ছোটবেলার হারমোনিয়াম, বাবা মহারাজের কত শখ মেয়ে গান শিখবে, কিন্তু আমার দ্বারা যে গানটাও ঠিকঠাক হলো না। এখন শুধু এই বাদ্যযন্ত্রের দেখা মেলে ঠাকুর বসানোর জন্য। আর এই কত যুগ পুরনো আমার ঠাকুরদার বাংলাদেশ ফেরত বয়ে আনা ট্রাঙ্ক, এর ভেতর সোনা দানা তো কিছু পেলাম না, যাকগে যা স্মৃতিমাখা আছে তাই কোটি টাকার সমান। আর এবছর কেন কে জানে ফুলের বাজারে এমন আগুন লেগেছে আমার কপালে হাত, তাই অবশেষে এই নকল রজনীগন্ধার চেন দিয়েই সাজালাম, মন্দ লাগছে না। জন্মাষ্টমী বড় ভিডিও আসছে, অপেক্ষায় থাকো। রাধে রাধে।